একদা বহু বছর আগে একটি ছোট গ্রামে বসবাস করতেন এক দরিদ্র মুসলিম যুবক নামে ইউসুফ। তিনি অত্যন্ত সৎ ও ঈমানদার ছিলেন। তার পরিবারের অবস্থা খুবই দুর্বল ছিল, তবুও তিনি কখনো ঈমান হারাননি। প্রতিদিন তিনি গ্রামের মাঠে কাজ করতেন এবং যা উপার্জন করতেন তা দিয়ে তিনি পরিবারকে চলিয়ে দিতেন। তবে তার জীবনে সবচেয়ে বড় আশা ছিল আল্লাহর কাছে সৎভাবে জীবন যাপন করা এবং তার পথে অগ্রসর হওয়া। একদিন ইউসুফ মাঠে কাজ করতে গিয়ে একটি অদ্ভুত ঘটনার সম্মুখীন হন। তিনি মাটি কোপাতে কোপাতে হঠাৎ করে একটি পুরনো কুপিতে ধাক্কা লাগে। কুপিটি মাটির নিচ থেকে বের করে তিনি দেখলেন যে এটি অত্যন্ত পুরনো এবং ধূলিধূসরিত। কৌতূহলী হয়ে তিনি কুপিটি ঘরে নিয়ে আসেন এবং সেটিকে পরিষ্কার করতে থাকেন। কিছুক্ষণ পর যখন তিনি কুপিটি পুরোপুরি পরিষ্কার করে ফেলেন, হঠাৎ করে একটি আলোক ঝলক ঘরে ছড়িয়ে পড়ে এবং একজন প্রাণীর আবির্ভাব হয়। সে এক জিন ছিল, যার নাম ছিল আজাজেল। আজাজেল বলল, আমি এই কুপির বন্দী ছিলাম। তুমি আমাকে মুক্তি দিয়েছ, তাই আমি তোমার ইচ্ছার পূর্ণ করব। তুমি যা চাও তা পাবে। ইউসুফ অবাক হয়ে যান। তিনি জানতেন যে জিনের কথায় বিশ্বাস করা উচিত নয়, কিন্তু তার মনে হল যে এটি একটি পরীক্ষা। তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, আমি কোনো দুনিয়ার সম্পদ চাই না। আমি শুধু চাই যে আমার পরিবারের জন্য যথেষ্ট খাদ্য থাকুক এবং আমি আমার জীবনটি আল্লাহর পথে উৎসর্গ করতে পারি। আজাজেল এই কথা শুনে অবাক হয়ে যায়। সে বলল, তুমি কি জানো না যে আমি তোমাকে যত সম্পদ চাও তা দিতে পারি? তুমি কেন এত সামান্য চাও? ইউসুফ হাসলেন এবং বললেন, আমি জানি যে আমার রিজিক আল্লাহর হাতে। আমি আল্লাহর কাছে শুধু তাই চাই যা তিনি আমার জন্য নির্ধারণ করেছেন। আমি তোমার কাছে কিছু চাই না। তুমি যদি কোনো ভালো কাজ করতে চাও, তবে আমার গ্রামের দরিদ্র মানুষদের সাহায্য করো। আজাজেল এই কথা শুনে আরও বিস্মিত হয়। সে কখনো এমন একজন মানুষের সাথে দেখা করেনি যে তার নিজের সুখস্বাচ্ছন্দ্যের চেয়ে অন্যের কষ্ট দূর করার কথা ভাবে। সে বলল, তুমি একজন সত্যিকারের মুমিন। আমি তোমার কথা মেনে চলব। তারপর থেকে আজাজেল গ্রামের দরিদ্র মানুষদের সাহায্য করতে শুরু করে। সে তাদের খেতে ফসল ফলাতে সাহায্য করত, তাদের বাড়ি মেরামত করত এবং তাদের প্রয়োজনীয় সবকিছু যোগান দিত। গ্রামের মানুষ অবাক হয়ে যেত এবং তারা মনে করত যে এটি আল্লাহর কৃপা। কিছুদিন পর আজাজেল ইউসুফকে বলল, আমি এখন তোমার কাছে আর থাকব না। তোমার ঈমান এবং তোমার সৎ কাজ আমাকে প্রভাবিত করেছে। আমি চলে যাচ্ছি, কিন্তু তোমার উপদেশ আমি কখনো ভুলব না। ইউসুফ হাসলেন এবং বললেন, আল্লাহর রাস্তায় চলতে থাকো। তোমার জীবনে আল্লাহর আলো ফিরে আসুক।
আজাজেল চলে যাওয়ার পর ইউসুফ তার সাধারণ জীবনযাপন শুরু করেন। তবে গ্রামের মানুষ তার সৎকাজের কথা সবাইকে বলতে থাকে। ইউসুফের জীবন আরও আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হয় যখন তিনি আল্লাহর কাছ থেকে অনেক বড় উপহার পান, তার পরিবারের সুখ এবং তার গ্রামের মানুষের শান্তি। এই গল্পটি আমাদের শিখায় যে ঈমান এবং সৎকাজ কখনো ব্যর্থ হয় না। আল্লাহর পথে অগ্রসর হওয়ার জন্য আমাদের সবসময় সৎ এবং নিষ্ঠাবান থাকতে হবে। আল্লাহ তাঁর বান্দাদের প্রতি সবসময় দয়ালু এবং তিনি যারা তাঁর পথে চলে তাদের জন্য সবসময় ভালো ফলাফল রেখেছেন।
Subscribe to our channel.